Good morning. এই সকাল সাড়ে নটা বাজছে, রাইমাকে ব্রেকফাস্ট খাওয়াবো। আজ আমাদের বর্ধমানে হোলি, আজকে হচ্ছে মঙ্গলবার। সোমবারে অবশ্য হোলি সব জায়গাতে হয়, কিন্তু বর্ধমানে সবসময় একদিন পরে হয়। নাকি বর্ধমানের রাজা একদিন পরে হোলি খেলতেন, এটা বলে, জানি না আসল ঘটনা কি। যাই হোক, আমাদের সবসময় বর্ধমানে পরের দিনই হোলি হয়। যেদিন হোলি সব জায়গায় হয় তার পরের দিন বর্ধমানে হোলি হয়। দিদি নেই, চলে গেছে। বাবাই তো ঘরে, ও ভুলে গেছে। এই পাশের বাড়ি দিদি এসেছে, রাইমা দিদি এসেছে। এই যে এই মেয়েটি হচ্ছে রাইমার দিদি। ও রং খেলে এসেছে, রাইমার সঙ্গে একটু রং খেলবে, তার জন্য যে বুনির সঙ্গে আমি রং খেলবো। কিন্তু আজকে সব আজকে প্রচুর গান চলছে, তার জন্য আমাকে ভয়েস ওভার দিয়ে কথা বলতে হচ্ছে। দেখি এই সব ব্যবস্থা করছি আমি এই বারান্দাতে রাইমাকে আর ওকে দুজনকে আবির দেবো। দেখি যদি রাইমা খেলে, এই প্রথম হোলি তো খেলবে কিনা জানি না, দেখি কি করে। আয়,
না না, ওখানে লাল হলুদ আছে।
এই তো সবুজ। আচ্ছা, গান বাজছে, সব ভয়েস ওভার দিতে হবে, তো কিছু কথা কিছু রাখা যাবে না। বাবু আয়, সব শতরঞ্জিটা করে শতরঞ্জিটা তুলে দিই,
ও ঠিক আছে, একটু তো ছেড়ে দিলেই হবে।
ঝেড়ে দিয়ে ঘুরিয়ে দেবো তাহলে।
দাও তাহলে আমাকে দিয়ে ছেড়ে দাও, তুলে দিই, তুলে দিই।
হ্যাঁ, এ বাবু সর, সরে ওঠ, ওঠ একবার। বুনুকে ওঠা, এ বুনি ওঠ, বস এখানে, এখানে বস, এখানে বস, এখানে বস, বস। এই না, এগুলো, ওটা থাক, টুপিটা রাখবেই না।
এই লো।
এখানে সব একটা কি কি নিয়ে খেলবি? মাথায় না।
Green colour, green colour
দাঁড়াও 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 দাঁড়াও, দিচ্ছি। আরো আছে, আরো আছে, তোমাকে দেখাচ্ছে।
আর একটা রেড কালার, এটাই রেড কালার আছে, এটা ইয়েলো।
এটা এই দেখ, এই নে, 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 নে। আচ্ছা, এটা লাল হয়ে গেল। থাক, এমনি।
হুম, থাক, ছেড়ে দাও।
না। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। ওই দেখো।
No, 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 আদা আদা আদা।
আচ্ছা আচ্ছা, মাখতো না, মাখো মাখতো না, মাখতো না, মাখতো না, এ করো না, করো না, করো না, করো না, করো না।
চুপ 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 চুপ।
হয়ে গেছে, পালিয়ে
দাও, আমি তুলে ছেড়ে দাও, মারতে হবে না। এ দিদি আয়, তুই আয়, তোদের দিদি আয়।
হাত দে। ও বাবা, ও ন ন, এটা নম নম হয়ে গেল।
No, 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 no. No, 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 no. No.
এই সাড়ে বারোটা বাজছে, রাইমাকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে এখানে ওদেরকে সব খেলনা দিলাম যে খেলতে খেলুক ওরা। আমার রান্না মোটামুটি হয়েই গেছে। আর এই সোনাই, মানে রাইমা দিদির নাম সোনাই, দেখি সোনাইকে আর একটু যদি ওরা না, সোনাই না যায় বা কেউ নিতে যদি না আসে তাহলে তো হোলির দিনে বেরোতে পারবে না, ও যেতে পারবে না। তাহলে বললাম এখানেই স্নান করে নিবি, স্নান করে এখানেই ভাত খেয়ে নেবে। দেখি এখন কি হয়। কিন্তু জামা নেই, এটাই আমি ভাবছি যে ওর তো জামা নেই, এই রং খেলে এই জামা তো আর পরতে পারবে না। দেখি ওর মাপের একটু জামা খুঁজতে হবে পাওয়া যায় কি না।
দাঁড়া দাঁড়া, পড়বো পড়বো। দেখ দেখ, সুন্দর লাগছে তোকে, ভালো লাগছে, সুন্দর লাগছে।
এখন রাত আটটা বাজছে, রাইমা লুল্লু দেখছে। এই আর পনেরো কুড়ি মিনিট পর ওকে রাত্রে খাবার খাইয়ে দেবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর সারাদিন ভাবা ভালোভাবে ব্লগ করতে পারিনি, কারণ সারাদিনই আজকে গান বাজছিল। তো গান হলে তো ব্লগ করাটা খুব মুশকিলই হয়ে যায় সেদিন আমার পক্ষে। এখন সাড়ে আটটা বাজছে, এই রাইমার খাবার, এই রাইমার খাবার চটকে একটু খাইয়ে দিই। সেই দুটোর সময় ঘুম থেকে উঠেছে, তারপর আর ঘুমোয়নি, এক্ষুনি ঘুমিয়ে যাবে, হাই তুলছে খুব। চটকে চট করে খাইয়ে দিই। আর রাইমা এখন লুল্লু দেখছে।
এই রাইমা বসে আছে, বসে বসে ফোন ঘাঁটছে, ফোনে কাজ হচ্ছে, একটু ঘ্যান ঘ্যানও করছে। খাওয়াতে খাওয়াতেই পৌনে নটা বেজে যাবে।
খাওয়াতে খাওয়াতেই প্রায় পৌনে নটা বেজে যাবে, ঘুম পাড়াতে পাড়াতে নটা নটা দশ পনেরো বেজেই যাবে। চলুন ভিডিও আজ এখান পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজ ভিডিওটা প্রচণ্ড ছোট হলো, হোলির জন্য বেশি ভিডিও করতে পারিনি, কারণ আমাদের একদিন পরে হোলি হয়। আজ মঙ্গলবার, আজকে আমাদের এখানে হোলি, বর্ধমানে একদিন পরে হোলি হয়। সব জায়গায় সোমবারে হয়েছে, কিন্তু আমাদের মঙ্গলবারে হয়। তার জন্য প্রচুর গান বাজছিল সারাদিন, কিচ্ছু ভিডিও করতে পারিনি, টুকটাক যা করেছি করেছি। টাটা।